হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. তো আজকে এখানে রান্না করতেছে হলো ইলিশ মাছ দিয়ে সর্ষা দিয়ে রান্না হবে। তো অনেকই মজা হয়েছে তরকারিটা, তো সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করতেছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যারা এখনো লাইক দেন নাই সবাই একটা করে লাইক করে দিবেন, কারণ আপনাদের লাইক আমার অনেকই প্রয়োজন এখন। তো তো এখন এখানে হলো পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন কালার করে নিচ্ছে। আর এখানে হলো অনেক বড় একটা ইলিশ মাছ আনছিল, ইলিশ মাছ রান্না করবে সর্ষে দিয়ে। তো অনেক বড় একটা ইলিশ মাছ আনছিল। তো ইলিশ মাছটা দেখো কত সুন্দর দেখতে, কেটে কেটে রাখছে আর কি। তো ইলিশ মাছটা অনেকই বড় ছিল। তো এখন এই যে এখানে মশলা দিতেছে, পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেছে। এখন এখানে হলো আদা রসুন আদা রসুন আর হলো হলুদ পাখি মরিচ পাখি এগুলো দিছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছ হলো সর্ষাটা, সর্ষাটাকে বেটে নিছে ভালোভাবে, মিশিয়ে মিহিন করে বেটে নিছে। আর এখানে এখন লবণ দিয়ে দিছে। তো এখন নাড়া দিচ্ছে। তো নাড়া দেওয়া কমপ্লিট। আমি আবার সর্ষাটা দেখাচ্ছি। তো এখন এই যে পানি দিতেছে। তো পানি দেওয়া শেষে আর একটু কতক্ষণ নাড়া দিবে। নাড়া দেওয়ার পরে হলো, তো নাড়া দেওয়ার পরে এখানে এখন কাঁচামরিচ দিয়ে একটু ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে তারপর হলো ইটি দিয়ে দিব, ইলিশ মাছটি দিয়ে দিব। ইলিশ মাছটি অনেক যত্ন সহকারে দিতে হবে, কারণ যদি ইলিশ মাছ যত্ন সহকারে না দেন তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি। তার কারণে ইলিশ মাছটিকে হালকা হালকাভাবে একবারে একবারে হালকাভাবে দিয়ে হালকা হালকা করে একটু নাড়া দিতে হবে, যাতে মশলাটা ইলিশ মাছের ভিতরে ঢুকে। অ্যান্ড ঢোকা শেষ হলে তারপর একটু ঢেকে দিবেন। ঢেকে দেওয়া ঢেকে দিয়ে এই যে ঢেকে দিয়ে এখন হলো আস্তে আস্তে একটু সিদ্ধ হয়ে গেলে ইলিশ মাছটা তো এখন উঠিয়ে ফেলবেন। তারপর উঠানোর পরে তারপর সর্ষেটাকে ভালোভাবে ইলিশ মাছের ভিতরে দিয়ে, তরকারির ভিতরে দিয়ে ইলিশ মাছটি উঠিয়ে দিবেন। কারণ হলো ইলিশ মাছটি হলো ই হয়ে যাবে, ভেঙে যাবে, তো সে কারণে।
তো তারপর নাড়া দেওয়া শেষ, এখন হলো ইলিশ মাছটা একটার পর একটা দিয়ে দিছে। তারপর এই ভিডিওটা করতে মনে ছিল না। এখন হলো আমাদের সর্ষা ইলিশ হয়ে গেছে। তো দেখতে দেখতেছেন কি মজা হয়েছে। আপনাদের আপনাদের বাসায় দাওয়াত রইলো, আসছেন। আসসালামু আলাইকুম।